ভাইয়া, আমার ভালো কোনো শার্ট প্যান্ট নেই ভাইয়া, আমার কিছু শার্ট প্যান্ট দেবেন ভাইয়া? আমার এই ছিঁড়া জামা দেন ভাই, আমার ভালো কোনো শার্ট প্যান্ট নেই ভাইয়া।
আসলেও তো তোমার শার্টটা তো ছিঁড়ে গেছে। আচ্ছা দাঁড়াও, দেখি তোমার জন্য আমি কিছু করতে পারি কিনা। এ নাও ভাইয়া, কালকে এই শার্টটা আনছি, 20 পিস শার্ট আনছি, একটা বিক্রি করছি। নাও, তোমাকে একটা দিলাম, তুমি এটা পরো, ভালো শার্ট, পুরো মজা পাবো। হ্যাঁ নাও।
ভাইয়া, সত্যি ভাইয়া, আপনি আমার কত বড় উপকার করলেন ভাইয়া, এটা আপনি নিজেও জানেন না ভাইয়া।
আরে না ভাইয়া, মানুষ মানুষের জন্য, মানুষের যদি এতটুকু না করি তাহলে আমি কেমন মানুষ হইলাম?
2 hours later.
ভাইয়া, ভাইয়া, এই যে আপনি যে শার্টটা দিয়েছিলেন না, এই শার্টটা পরে আছি ভাইয়া, কেমন লাগতেছে ভাইয়া আমাকে?
আসলে তো ভাই, তোমার তো এই শার্টটা খুব ভালো লাগতেছে ভাই, আসলে মানাইছে তোমার গায়ে, খুব অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
ভাইয়া, আরেকটা কথা কওয়ার ছিল ভাইয়া, যদি কিছু আপনি মনে না করেন ভাইয়া।
আরে না ভাই, কোনো অসুবিধা নাই, বলো তুমি কি বলবা, কোনো অসুবিধা নাই, বলো।
আসলে ভাই, আমার বউয়ের জামা কাপড় সব ছিঁড়া তো ভাইয়া, যদি আপনি কিছু একটা ব্যবস্থা করতেন।
ও আচ্ছা আচ্ছা, তা দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারতেছি কিনা। এই নেন ভাই, আমার পকেটে এখন 500 টাকা আছে, আপনি এই দিয়ে আপনার বউয়ের জন্য ভালো কিছু কিনা নিয়ে যান। এই নেন।
ভাইয়া, আপনি যে আমার কি বড় উপকার করলেন ভাইয়া, আপনি জানেন না ভাইয়া। আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাইয়া।
अभी मदद है भाई।
ভাইয়া, এই থ্রি পিসগুলো কত করে বিক্রি করেন?
এগুলো ভাই আমরা 500 টাকা করে বিক্রি করি সাধারণত।
এই নে 500, এটা প্যাকেট কর।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।